বাচ্চা কাচ্চার দল সকাল সকাল ওয়েট করতেছে। চাবি নিছেন? তাবিদ বাই বাই দিয়ে দাও সবাইকে, বাই। চলো আমরা বের হই আজকে, চলো আসো তাবিদ আসো, আজকে বের হইতে পারবো, আসো আসো, কাম কাম কাম। এই যে আছে তো হাতে। তুবা কোথায় আসছো? ডেন্টিস্টের কাছে। আসসালামু আলাইকুম। একদম ভোর সকাল সকাল চলে আসছি আজকে তুবা তাবিদের ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্টে। এটা রেগুলার অ্যাপয়েন্টমেন্ট থাকে ওদের, তো সেই অ্যাপয়েন্টমেন্টে আসছি। তো ক্লিনাররা এসে ক্লিন করছে। আজকে মনে হলো একটা সি ফুডের শপে যাই, এখানে কখনো যাই নাই, আমি জানি না ওখানকার খাবার দাবার কেমন। আর তুবা তাবিদকে নিয়ে অ্যাকচুয়ালি ওরকম ফাইন ডাইনিংয়ে আমি এখন আর যাই না, কারণ ওদেরকে ফাইন ডাইনিংয়ে নিয়ে গেলে ছোট মানুষ তো একটু চিল্লাচিল্লি তো করবেই, সো আমাদের একটু আনকমফোর্টেবল লাগে। একটা বাচ্চা হলে ম্যানেজ করা যেত, দুটো বাচ্চা তো। তো এখন এই জন্য একটা সি ফুডের জায়গায় যাব, জাস্ট খেয়ে দিয়ে চলে আসবো। অ্যান্ড এখন আর কি একটু বের হওয়া আর কি, আর কিছু না। অনেক দিন যাবৎ চোখে লেন্স দেই না, তাবিদের জন্মদিনে ওই যে চোখে লেন্স দিয়েছিলাম আর দেই না। সো আজকে একটু ভাবি চোখে লেন্স দেই, তাহলে একটু লুকটা চেঞ্জ হবে। তার সাথে এই জামাটা পরছি, একটু পরেই তোমরা দেখতে পাবে। যদিও এত ঠান্ডা এই টাইপের এগুলো পরার কোনো মানে হয় না, তারপর একটু শখ করে পরি। লং একটা kaftan type. Let's see. By the way shower নিয়ে আসছি, এখন অনেক ফ্রেশ লাগছে, অনেক ফ্রেশ লাগছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই। ডিসিশন চেঞ্জ, ওই লেন্সটা পরবো না, চোখে দিলে অত সুন্দর লাগছে না। তোমাদেরকে দেখাই আমার যে কত লেন্স, সময়ের অভাবে আমি এগুলোকে একটু সলিউশন দিয়ে রাখতে পারি নাই। আমার লেন্সগুলোর এই অবস্থা, বেশিরভাগই এক বছরের মতো এগুলোর ডেট, বাট আমি এগুলো এক বছরও ইউজ করি নাই। এগুলো সব ফেল দিতে হবে বিভিন্ন কালারের। এইখানে আমি পিয়ার পেয়েছিলাম, can you believe it, doctor Lee থেকে। প্রেগনেন্সি ছিল, কত কিছু গেল, সো সব কিছু মিলিয়ে আমি এগুলা পারি নাই, এগুলোর কোনো রিভিউই দিতে পারি নাই। সো এখন এগুলো ইউজ করি। ডেট আছে, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে। অনেকগুলো লেন্স আছে, একটা দেখি কোন লেন্সটা পরা যায়। এই লেন্সটা পরবো, I guess এই কালারের লেন্সটা আমার ড্রেসের সাথে যাবে।
তুবা পাখিকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই ড্রেসটা তুবা চুজ করেছে তাই না? আর এই যে তাবিদ সোনা আমার হ্যান্ডসাম, এই যে আমার নায়ক, আর এই যে আমার প্রিন্সেস। দেখি মা হাসি। হুররে! ও মা গো মা, একটু ঘুরো তো। ইয়ে সুন্দর তাবিদ সোনা, ওয়াও বলো, ওয়াও। ইয়ে হাতে তালি দাও। ইয়ে সুন্দর। তাবিদ, তোমার ড্রেসটা পছন্দ হয়েছে মা। আবার সবাইকে হাই হাই বলে দাও, হাই হাই বলে দাও। আমি হোল্ড করতে হবে এটা, ওকে হাই বলে দাও।
তারেক এমন একটা মানুষ যে মানুষটা কখনো রেস্টুরেন্টের বেলায় কোনো ধরনের এক্সপেরিমেন্ট করতে চায় না। এই ফার্স্ট আমি ওকে বললাম চলো আমরা একটা রেস্টুরেন্টে যাই যেখানে আমরা কখনো যাই নাই। টিকটকে দেখলাম কোথায় ভালো সি ফুড পাওয়া যায়, ওশেন বাস্কেটে গেলাম। তো ওশেন বাস্কেটে গিয়ে আমরা সি ফুড খেলাম। আজকে আমি আছে না, এর আগেও আমি মাসেল খেয়েছি, বাট এভাবে এত বড় খাই নাই। সো মাসেল খেয়ে দেখলাম, নতুন টেস্ট করে দেখলাম। সো সব কিছু একটু ডিফারেন্ট ছিল, ডিফারেন্ট ফুড ভালো লাগে আমার, চেঞ্জেস। দুটো বাচ্চা একটু হচ্ছে গিয়ে দুষ্টুমি করছিল। আর ভ্যালেন্টাইন ডে আর কি, ভ্যালেন্টাইন ডে কিছু না, জাস্ট আমরা চারজনে মিলে বাইরে খেয়েছি। আর যেহেতু আমরা ওই এরিয়াতে কখনো যাই নাই, ব্রুমলিতে, ব্রুমলির ওশেন বাস্কেট, যদি তোমরা কেউ যেতে চাও যেতে পারো। সো ওইখানে পার্কিংয়ে আমরা একটু ভালোই ঝামেলা পোহাচ্ছিলাম, অনেকটুকু হেঁটে তারপরে যেতে হয়েছে। তো এই রেস্টুরেন্টটা ভালোই ছিল, এখানে যারা এসেছিলো সবাই ওই দিন স্পেশালি ভ্যালেন্টাইন ডে সেলিব্রেটই করতে এসেছিলো। ওরা বিকালের পর থেকে বিজি থাকবে, তো আমরা দুপুরের আগেই পেয়েছিলাম তো টাইমটা, এর আগেই আমরা গেলাম। এরপরে আমরা অনেকটুকু হেঁটে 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 পার্কিংয়ে আসলাম। লাইক এইসব দিনে কিন্তু সন্ধ্যার থেকেই সব রেস্টুরেন্ট বিজি হয়। আমি যেহেতু এক দুই দিন আগে ফোন দিয়েছিলাম, তাই ওরা আমাকে বললো যে তিনটার দিকে তোমরা বুকিং পাবে। আমিও বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে ওই টাইমেই আসি। সো ফাইনালি দুনিয়া হেঁটে হুটে আমরা আমাদের গাড়ির কাছে আসলাম এবং অনেক টায়ারিং একটা জার্নি শেষে বাসায় আসলাম।
আজকে একটা ফ্যামিলি ছবি তুলতে পারলাম না, চলে আসলাম। একটা সুন্দর চারজন, হ্যাঁ এইটা ফ্যামিলি, ইয়েস, এই যে তুবা দেখাচ্ছে, এইটা ফ্যামিলি, এই যে এইটা,
Mommy, it's a family. Mommy, it's a family.
Yes. তুবা পাখি এনজয় করেছো আজকে তুমি? সো মেকআপটা একটু থাকুক, হ্যাঁ অনেক দিন পরে মেকআপ করেছি। লিপস্টিক একটু উঠে গিয়েছে, লিপস্টিক একটু দিব, একটা কয়েকটা সুন্দর ছবি তুলবো, ভিডিও। আসলে এনার্জি হচ্ছে না, লেন্সটা খুললে একটু শান্তি পাইতাম, বাট লেন্সটা ট্রাস্ট মি অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। কেমন মাম্মামে পা টিপে দিচ্ছে না তুবা পাখি? একটু জোরে জোরে প্রেশার দিয়ে।
হ্যাঁ এই তো, হ্যাঁ এখানে বেশি, এখানে বেশি আমার পায়ে, এই যে মা এখানে বেশি, এখানে বেশি। হ্যাঁ দাও, টিপে দাও। গুড জব তুবা, পা টিপে দাও মা। I love you, I love you Tuba. আরেকটা পা, দুইটা পা। Thank you Tuba. আর একটু তুবা please,
Watch cartoon.
Cartoon watch করার আমার পা টিপে দাও প্লিজ। এখন অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি, কয়েকটা পেঁয়াজ কাটবো। তো এখন ইজিলি এভাবেই কেটে নেই, তা না হলে টাইম যাবে। যেহেতু কাটার মেশিনটা আছে, একটু ইউজও করি। একসাথে অনেকগুলো পেঁয়াজ কাটতে এটা অনেক ইজি অ্যান্ড কনভিনিয়েন্ট। এখন জিজ্ঞেস করতে পারো হঠাৎ করে এতগুলো পেঁয়াজ কেন কাটার, রান্নাবান্নার প্রস্তুতি। কালকে বাসায় গেস্ট আসবে ইনশাল্লাহ, সো ওদের জন্য আগের রাতে একটু প্রিপারেশন, বাসায় যা আছে হুটহাট করে তাই রান্না করব। সো এইখানে পাঁচটার মতো, পাঁচটা না ছয়টার মতো বড় বড় পেঁয়াজ আছে, তো সবগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি এখন রাঁধুনি মেজবানি বিফ মশলা দিয়ে আজকের গরুর মাংস রান্না করব। সো গরুর মাংস রান্নার জন্য ওরা যা যা বলেছে সেটা তো আছেই, তার সাথে আমি রসুন অ্যাড করেছি, তার সাথে আমি আদা রসুন পেস্টও অ্যাড করেছি, একটা রসুন এক্সট্রা করে এখানে অ্যাড করেছি। সো আমি এখন সব কিছু মিলিয়ে এগুলো মাখিয়ে নিব। সো মাখিয়ে নিয়ে তারপরে এটা বসাবো। এখন কোনো তেল টেল কিছুই দিব না, মানে তেল আছে পানি দিব না। তো এটা আগে হয়ে নেক, মাঝে মাঝে একটু করে দেখবো, যদি মনে হয় একটু সিদ্ধ হওয়ার জন্য পানি লাগবে তখন আমি পানি দিব, তখন এটা আমি মাখিয়ে নিই। আর কুরকুরে কুরকুরে আনার জন্য না গরুর যে গলা, ওই গলাটা আমরা সামটাইমস দিই, ওটা খেতে অনেক ভালো লাগে। আমি ওইটা কেটে রেখেছি, যেমন এই যে এইটা একদম ছোট ছোট কুরকুরে, এগুলো খেতে অনেক ভালো লাগে। কারণ আমি মাখিয়ে নিই ভালো করে। ব্রকলি আর চিংড়ি ভর্তা করব, এই জন্য এখানে সব কিছু রেখে দিয়েছি, এগুলা একটু পরে প্রিপারেশন নেই। এখানে মেজবানি মাংস রান্না হচ্ছে, এখানে চিকেন রান্না হচ্ছে, আর ওইখানে আজকে রাতের ভাত। চিকেনটা I guess nearly done. এই চিকেনটা আমি আজকে একটু করে অন্যরকম করেছি দিশার থেকে শিখে। এখানে আমি পেপার দিয়েছি, হ্যাঁ পেপার দিয়ে একটু অন্যরকম টেস্ট আনার চেষ্টা করেছি। চিকেন তো আসলে হতে বেশি সময় লাগে না, চিকেনের টেস্টটা একটু নিয়ে দেখি আমি। হুম, আমার ভালো লাগছে, একটু ডিফারেন্ট হয়েছে। সো চিকেনটা, এই যে আমার দুইটা ভালোবাসা ঘুমিয়ে গিয়েছে, আমার দুইটা ভালোবাসা, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দুইটা সোনা বাকি। এই যে মেজবানি মাংসের আর রংটা দেখো কত সুন্দর হয়েছে। তো এটার আরও একটা প্রসেস বাকি আছে, এখানে ওরা আরও একটা ছোট্ট প্যাকেট দিয়েছে, সো এটা দিয়ে এটা আবার লাস্ট একটু ভাজতে হবে। তো ওইটা ভাজবো নে। আমার ভর্তাও তৈরি করা হয়ে গিয়েছে, সব কিছু মোটামুটি ডান। অ্যান্ড আগামীকালকে আমি শুটকি ভর্তা করব। আর যেখানে ভর্তাটা ডান, ভর্তাটা এখানে রেখে দিয়েছি, ফ্রিজে রাখলে ভর্তার টেস্ট নষ্ট হয়ে যায়। সো এই হচ্ছে গিয়ে মোটামুটি অবস্থা। পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সব কিছুই করব। প্রচুর টায়ার্ড লাগছে, ঘুমাতে হবে। চিয়া সিড ভিজিয়ে রাখলাম, সকালে খাবো ইনশাআল্লাহ বেঁচে থাকলে। বাই the way একটা ছোট্ট সুন্দর জিনিস দেখাই, এটা হচ্ছে গোলাপ ফুল। এটা কালকে তারেক আমার জন্য নিয়ে আসছে। তোমরা জিজ্ঞেস করতে পারো ভাইয়া তোমাকে কি দিয়েছে। ভাইয়া আমাকে পুরো সংসার দিয়েছে, আমাদের সংসার। সো এই নিয়ে আমি আলহামদুলিল্লাহ হ্যাপি আছি। এটা আগের ফ্লাওয়ার ছিল, আর এটা হচ্ছে গিয়ে নতুন ফ্লাওয়ার। ব্যাগ ট্যাগ সব কিছু গুছাচ্ছিলাম ঠিকঠাক করে। সো এই তুবার জন্য ওরা তিন বছর হলে বলেছে এটা ইউজ করতে কোলগেটের। সো আমি তো পাকনামি করে সামটাইমস এটা দিই, বাট এটার পছন্দ না, এক দুইবার দিয়েছি because এটা টেস্টি না, অন্যগুলো তো বেবিগুলো অনেক টেস্টি থাকে। সো ওরা বলেছে ইনগ্রেডিয়েন্টের মধ্যে ফ্লোরাইড থাকতে হবে এরকম টুথপেস্ট ইউজ করতে। সো ফ্লোরাইড এখানে দেখছি কই আছে, আমার তো চোখে ধরা পড়ছে না। সো স্যাম্পল দিয়ে দিয়েছে যাতে এইটা ইউজ করতে পারি, বাট আমার চোখে পড়ছে না। এনিওয়েজ, এই হচ্ছে গিয়ে আজকের ডেন্টিস্টের ইয়ে। তোমার সব কিছু ঠিক আছে, জাস্ট ওদের রেগুলার চেক আপ এগুলা। তো আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করি। সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে। আল্লাহ হাফেজ।